সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, থাই সফেদা ফলসহ আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। আমি যদি প্রথমে দেখেন গাছগুলোতে দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে, দেখেন অসংখ্য, এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু ধরছে। যদি আপনাদের ফলগুলো দেখায় দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছে এরকম অসংখ্য ফল দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই দর্শকবৃন্দ, দেখেন অসংখ্য ফল ধরে আছে, দেখেন কতটা সুন্দর। এবং গাছগুলো যদি দেখায় দর্শকবৃন্দ, গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া হবে এবং ফল সহ আপনারা কিন্তু এই গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে দর্শকবৃন্দ। দেখেন কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ এবং ফল সহ হবে। দর্শকবৃন্দ, আপনাদের জন্য একটা খুশি সংবাদ বলে রাখি, এই গাছগুলো যদি রোপণ করেন এই বছরে কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন অনায়াসে। কিন্তু এই গাছগুলো থেকে অনায়াসে কিন্তু এই বছরে নিজের গাছে ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন। আপনারা চাইলে বাড়ি উঠানে, বাসার সাথে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন দর্শকবৃন্দ। আপনাদের যদি এই ফল সহ গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলতে পারেন দর্শকবৃন্দ। দেখেন কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ এবং কতটা ফল ধরে আছে, থোকায় থোকায় কিন্তু ফল ধরে আছে। দেখেন দর্শকবৃন্দ, থোকায় থোকায় কিন্তু ফল ধরে আছে। দর্শকবৃন্দ, এই গাছগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে দেশের যে কোনো প্রান্তে পাইকারি খুচরো বা বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দেখেন দর্শকবিন্দু, এই সফেদাগুলো কিন্তু দর্শকবিন্দু এখনো বলতে গেলে কিছু হয় না, আরো বড় হবে অনেক। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য ফল। আপনারা চাইলে গাছগুলো অনায়াসে ক্রয় করতে পারবেন দর্শকবৃন্দ। পাইকারি খুচরো আমরা বিক্রি করে দিয়ে থাকি। দেখেন দর্শকবৃন্দ কতটা সুন্দর। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।